গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। সকালবেলা দুজনে বেরিয়ে পড়েছি, বেশ ফুরফুর ফুরফুর হাওয়া দিচ্ছে। আর সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। বেশ সুন্দর একটা সকাল, বেশ মানে ওয়েদারটা গরম কিন্তু একটা হাওয়া দিচ্ছে। সবাই নিশ্চয়ই ভালো আছে। আর মানে যা করি চাটা খেয়ে দুজনে মিলে কর্তা জন্য বেরিয়ে পড়ি, একটু ফুরফুরে হাওয়া লাগে, একটু হাঁটাহাঁটি করে আবার বাড়ি চলে যায়। এই আমাদের সকালবেলা প্রতিদিনের কাজ। এটা না পারলে না ভালো লাগে, তাও মানে কোনোদিন বেশিও ঘোরা হয়ে যায়, কোনোদিন অল্প ঘোরা হয়। ঠিক আছে, সঙ্গে থাকুন, আর বেশি কথা বলবো না, চলে আসুন আমার সাথে সাথে, আপনারাও ঘুরে নিয়ে প্রত্যেকদিন বলি আর কি, আসুন।
এই আবার কি ছিন্ন মস্তা সারি দিয়ে হয়েছে, কতগুলো হয়েছে দেখুন। ছিন্ন মস্তার পুরো পাহাড় পর পর হয়েছে ছিন্ন মস্তা জবা। ওই দেখুন, ওই দেখুন, এদিকেও হয়েছে ছিন্ন মস্তা জবা। ছোট্ট গাছে গোলাপটা কেমন কেন, ছোট্ট গাছে দুটো হয়েছে, দারুণ লাগে ছোট ছোট ফুলগুলো, গোলাপগুলো। এদিকে সাদা অপরাজিতা হয়েছে দেখছি, সাদা অপরাজিতা, নয়নতারা, এখানে গোলাপের কুড়ি হচ্ছে। বেলি ফুল দুটো কেমন ফুটেছে দেখুন, দুটো কুড়ি চারটে, খুব সুন্দর গন্ধ। এখানে গেরুয়া কালারের কলকে ফুলগুলো দেখুন ডালে ডালে কেমন হয়েছে, দারুণ লাগে এগুলো, প্রত্যেক ডালে হয়েছে। এদিকে লাল জবার বাহার এ হয়েছে, অনেকগুলোই হয়েছে, অনেকগুলো হয়েছে, লালে লাল। ওই ভেতর দিকেও হয়েছে, এইদিকে ওইদিকে পুরো গাছ জুড়ে হয়েছে লালের বাহার, জবার বাহার, লাল জবা। মানে এখানে আবার হলুদ কালারের কলকে ফুলগুলোও দেখছি ডালে ডালে হয়েছে। ওই যে ম্যাডামের সন্তোষী মায়ের পুজো হয়ে গেছে। আজকে স্পেশাল সন্তোষী মায়ের নিরামিষ থালি, সন্তোষী মায়ের নিরামিষ থালি। দেখ আইটেমগুলো খেতে কেমন হয়েছে।
ভালো হয়েছে।
কি রে, কেমন হয়েছে?
আমাকে তো ঠাকুরের ভোগ ভোগ লাগে।
ওটা অবশ্য জিজ্ঞেস করার কোনো দরকার হয়নি বল।
ঠাকুরের ভোগ ভোগ পুরো লাগে সব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা জিজ্ঞেস করার কোনো দরকার নেই, তাও জিজ্ঞেস করছি আর কি।
দারুণ। এটা সবগুলো ভালো হয়েছে।
সবগুলোই ভালো হয়েছে,
সব আইটেমই ভালো হয়েছে।
বাহ, এটা দারুণ হয়েছে।
ছেলেকে বসে দিয়েছি, যেহেতু আজকে শুক্রবার সন্তোষী মায়ের পুজো টুজো করেছি, ছেলে খাচ্ছে।
হুম।
আর এটা তো মানে যখন থেকে ভিডিও করছি তখন থেকে আপনারা জানেন বন্ধুরা যে আমি শুক্রবার সন্তোষী মায়ের পুজো করি।
হুম।
ছেলে খাচ্ছে, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওগুলো দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা নতুন বন্ধু তারা একটা করে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতন ভিডিওটা রাখছি, নমস্কার, ধন্যবাদ।